একটা যদি মেশিন আপনাদের কাছে হয়, আপনারা আর কি লাগে। প্রচুর পাওয়ারফুল একটা পাওয়ারফুল একটা পিসি। এটা আসলে হাজারো হাজার নেই লাখ লাখ মানুষের dream. Sixteen pro max update phone. দেখেন তারা এটা কিভাবে টিভি বানাইছে, টিভির সাথে কিভাবে কানেক্ট করছে। সিক্সটিন প্রো ম্যাক্স, এটা মনে হয় আইপ্যাড, আর এটা হচ্ছে বড় স্ক্রিন, তিনটা একসাথে। ও অস্থির না সেই। দেখেন বাচ্চারা বাচ্চারা কত কতটা অ্যাডভান্স বাচ্চাগুলো দেখেন। গাইস, এটা প্রাইস যদি আপনাদেরকে দেখায়, দেখেন এটা প্রাইস হচ্ছে গিয়ে আঠাইশ হাজার নয়শো নিরানব্বই দিরহাম। আপনারা কি বলতে পারবেন এই মুহূর্তে আমি কোথায় আছি? ওই লোগোটা দেখে বুঝতে পারছেন। এই মুহূর্তে আমি আছি হচ্ছে গিয়ে অ্যাপল স্টোরের সামনে।
আজকে আমি হাজির হয়েছি একদম ভিন্ন এক অভিজ্ঞতা নিয়ে দুবাইয়ের আবুধাবিতে অবস্থিত অ্যাপল স্টোরে। এটি রয়েছে সবচেয়ে আধুনিক শপিং ডেস্টিনেশন গ্যালারিয়া মলে। এখানে ঢুকলেই মনে হবে যেন টেকনোলজির এক নতুন জগতে চলে এসেছি। আইফোন, ম্যাকবুক, আইপ্যাড প্রতিটি প্রোডাক্টের মধ্যে রয়েছে এক অদ্ভুত ম্যাজিক। আর সবচেয়ে ইন্টারেস্টিং অংশ হলো আজকের ভিডিওতে আমি দেখাবো বাংলাদেশ আর দুবাইয়ের অ্যাপল প্রোডাক্টের দামের পার্থক্য। তো চলুন ভিতরে গিয়ে শুরু করা যাক আজকের ভিডিও।
বন্ধুরা, আমার পাশে যেই মনিটরটা দেখতেছেন এবং যে সেট আপটা দেখতেছেন, এটা হাজারো মানুষের স্বপ্ন, ড্রিম। আসলে একটা এরকম লোভনীয় প্রোডাক্ট এটা কার না চাই। দেখে মনে হচ্ছে যে আমি এখনই কিনে নেই, কিন্তু এটা আমার দ্বারা এখন সম্ভব না। তবে এটা এমন একটা পাওয়ারফুল একটা মেশিন যেটা আছে বাংলাদেশে বড় বড় টিভি চ্যানেলের মধ্যে ইউজ করে। তো এখানে দেখেন হিউজ কালেকশন। এখানে যদি আরেকটা দেখায় ম্যাক প্রো, অসাধারণ। জাস্ট আপনাদেরকে যদি একবার দেখাই, দেখে কিনতে মন চাচ্ছে। এরকম একটা যদি মেশিন আপনাদের কাছে হয়, আপনারা আর কি লাগে। প্রচুর পাওয়ারফুল একটা পাওয়ারফুল একটা পিসি। এটা আসলে লাখ লাখ মানুষের ড্রিম। এটা প্রাইস যদি আপনাদেরকে দেখায়, দেখেন এটা প্রাইস হচ্ছে গিয়ে আঠাইশ হাজার নয়শো নিরানব্বই দিরহাম। এটা বাংলার কত টাকা হয় আপনাদের স্ক্রিনে দিয়ে দিব। পুরাই সেট আপটা পাওয়ারফুল একটা মেশিন।
অ্যাপলের যতগুলো প্রোডাক্টের কোয়ান্টিটি আছে তার মধ্যে সবচাইতে বহুল আলোচিত প্রোডাক্ট হচ্ছে অ্যাপলের আইফোন। আর আমার সামনে দেখতেই পাচ্ছেন সাজানো আছে আইফোন লেটেস্ট যে সিরিজগুলো আছে সিক্সটিন, সেই সিক্সটিন সিরিজগুলো। আজকে আমরা দেখব সিক্সটিন সিরিজের প্রাইস।
তো এখানে যদি আমি দেখি, এটা হচ্ছে সিক্সটিন প্লাস। এটা প্রাইস যদি দেখি, এটা বর্তমানে তিন হাজার সাতশো নিরানব্বই দিরহাম, যা বাংলাদেশি টাকায় কনভার্ট করে আমি স্ক্রিনে দিয়ে দিব। আর এইখানে হচ্ছে প্রো ম্যাক্স, এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স, এটার প্রাইস যদি দেখি এটা হচ্ছে পাঁচ হাজার নিরানব্বই টাকা। আসলে অ্যাপল স্টোরের আপনার শুরু থেকে শেষ পর্যন্ত, মানে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত প্রাইস একই থাকে, কোনো স্টেবল থাকে, তারা কমায় না। তবে বাহির থেকে নিলে প্রাইস কমে। তো বর্তমানে বাংলাদেশে প্রাইস কম আছে, কিন্তু এইখানে আপনার সারা বছরই সেম থাকে, স্টেবল থাকে। বন্ধুরা, আমার পাশে যেই ল্যাপটপের সেকশনটা দেখতেছেন, ম্যাকবুক, ম্যাকবুকগুলো দেখতেছেন, হিউজ কালেকশন ম্যাকবুকের। এখানে আপনাদের ড্রিম, আপনারা যে ড্রিম ম্যাকবুকগুলো আছে, যেগুলো আপনারা স্বপ্ন দেখেন একসময় কিনবেন, সেটাও এখানে পাবেন। আর এখানে প্রাইসটা যদি দেখাই, বর্তমানে যে প্রাইসটা চলতেছে সেটা যদি দেখাই, ম্যাকবুক প্রো ফোরটিন ইঞ্চি প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো নিরানব্বই দিরহাম, যা বাংলার টাকায় কত টাকা হয় আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। আর এটা হচ্ছে MacBook Pro fourteen inch M four chip দিয়ে আসছে, যেটা প্রাইস হচ্ছে ছয় হাজার আটশো নিরানব্বই দিরহাম। তো বর্তমানে প্রাইসটা আমার মনে হচ্ছে যখন রিলিজ হয়, প্রতিটা প্রোডাক্ট যখন যে প্রাইস দিয়ে রিলিজ হয় সেই প্রাইসটা এখনও রয়েছে। যে বাহিরে আপনারা যদি বাহির থেকে কিনে কিনেন তাহলে হয়তো বা কিছু টাকা কমে কিনতে পারবেন, কিছু দিরহাম বা টাকা কমে কিনতে পারবেন। কিন্তু এখানে আপনারা এখন যে প্রাইসে নিতে পারবেন, আরও ছয় মাস পরেও যদি আসেন সেম প্রাইসে আপনারা এখান থেকে নিতে হবে। Huge collection. এই হচ্ছে ভিশন প্রো, এখানে প্রাইস দেখতে পাচ্ছেন ভিশন প্রো এর তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। এটা বাংলার কত টাকা হয় আবার আপনারা একটু দেখে নেবেন। এই হচ্ছে কম্পিউটার সেট আপ অ্যাপলের। আপনারা যদি কখনো যদি পারেন এই সেট আপগুলো নিয়ে নেবেন। মানে আমার দেখে খুবই লোভনীয় লাগতেছে, কিন্তু আমার দ্বারা সম্ভব না। তো আপনারা যা যদি কখনো সম্ভব হয় অ্যাপল স্টোর থেকে আসে এই সেট আপগুলো নিয়ে নেবেন। দেখেন বাচ্চারা বাচ্চারা কত মানে এখনই তারা এইগুলো মানে ইয়া করে দিতেছে, কতটা অ্যাডভান্স বাচ্চাগুলো দেখেন, তারা মানে ম্যাকবুক চালাইতেছে, কতটা অ্যাডভান্স।
অস্থির একটা সেট আপ দিছে, ছোট ছোট দুটা স্ক্রিন, এটা হচ্ছে মোবাইল, মোবাইলের স্ক্রিন, এটা মনে হয় আইপ্যাড, আর এটা হচ্ছে গিয়ে পুরো T V display, iPad, phone sixteen pro max update phone. দেখেন তারা এটা কিভাবে টিভি বানাইছে, টিভির সাথে কিভাবে কানেক্ট করছে। এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স, এটা মনে হয় আইপ্যাড, আর এটা হচ্ছে বড় স্ক্রিন, তিনটা একসাথে। ও অস্থির না সেই। গাইস দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে একদম শেষ মাথায় চলে আসছি। যে স্ক্রিনটা দেখতেছেন এখানে বিভিন্ন অ্যাড চলতেছে। তো এখন অ্যাড চলতেছে আইফোন সিক্সটিন ই, আইফোন যে লেটেস্ট ফোনগুলো আছে সেই লেটেস্ট ফোনগুলোর অ্যাড চলতেছে। এখন হচ্ছে গিয়ে অগাস্ট, সেপ্টেম্বর, সেপ্টেম্বরের দশ তারিখের দিক দিয়ে হয়তো সেভেন্টিন সিরিজগুলো রিলিজ হবে এবং অ্যাপলের যত প্রোডাক্ট আছে সেগুলো সব রিলিজ হবে। আর এইখানে অ্যাড দিবে, এইখানে এই বড় স্ক্রিনের মধ্যে এইভাবে অ্যাড দিবে। তো আর তখন আমরা আবার আসবো, আইসা আপনাদেরকে সেভেন্টিনের প্রাইস, সেভেন্টিনের যে স্পেসিফিকেশন, এভরিথিং যা আছে, নতুন কি আপডেট হয়েছে সব আপনাদেরকে দেখাবো। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হচ্ছে গিয়ে আপনারা যদি কখনো যদি দেশের বাইরে যান তাহলে অবশ্যই দেশের বাইরে থেকে অ্যাপলের প্রোডাক্ট কিনবেন, কারণ হচ্ছে দেশের বাইরে থেকে কিনলে অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়। আর হচ্ছে গিয়ে আমাদের দেশে যে প্রোডাক্টগুলো আসে সেগুলো বিভিন্ন দেশের বিভিন্ন মাধ্যমে আসে, আসলে অনেক সময় অনেক রকমের সমস্যা থাকে। তো আপনারা যদি সম্ভব হয় দেশের বাইরে যদি কখনো যান সেইখান থেকে অথেন্টিক অ্যাপল স্টোর থেকে অ্যাপলের প্রোডাক্ট নেবেন। তো এই হচ্ছে আমার আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।